আসসালামু আলাইকুম। এখন দেখেন আমি সাদা পোলা রান্না করব, তা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি চুলাতে পাতিল দিয়ে তেল দিয়েছি। আমি যেভাবে রান্না করি ওটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। দেখেন এখানে আমি হালকা করে এখন পেস্টটা ভেজে নেব। আমি দুটো তেজপাতা, সাদা এলাচ আর দারচিনি দিলাম। আমরা যেভাবে সবসময় রান্না করি তাই উপস্থাপন করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের একটা লাইকে হয়তো বা আমার ভিডিও বানার উৎসাহ জাগবে। দেখেন পেঁয়াজটা মশলাগুলো আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি পোলার চালটা দিয়ে দেবো। কারণ পোলার চালটা আমি ধুয়ে আগেই পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরানোর জন্য। দেখেন এখন আমি চালটা দিয়ে দিলাম। এখানে আমি হালকা পরিমাণে আদা দিলাম, জিরে বাটা, রসুন বাটা, সবগুলো দিয়ে এখন ভালোভাবে এটা আমি নেড়ে নেব। চালটা আমি পাঁচ সাত মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। এখন দেখেন এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন এভাবে আমি চালটা পাঁচ ছয় মিনিট ভালোভাবে ভেজে নেব। দেখেন চালটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখেন সাদা সাদা হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব।
এখন হালকা সাদা হয়েছে।
পানিটা পরিমাপ করে দিতে হবে, না হলে পোলাটা নরম হতে পারে।
এত ময়লা।
হ্যাঁ, যা মজা।
দেখেন এখন এখানটা আমি ঢেকে দিলাম। দেখেন দুই মিনিট পরে আমি ঢাকনাটা উঠালাম।
ভালো হয়েছে, আমার ভালো হয়েছে নাকি?
দেখেন এখন টকবগে উঠে গেছে। এখন আমি এখানে লবণ দেব,
লবণ দিব।
স্বাদ মতো সেই লবণটা দিতে হবে।
দিয়ে আবারও আমি এখন ঢেকে দিলাম, দিয়ে হালকা জাল দেব। দেখেন এখন পোলাটা আমার পানিটা টানে গেছে। এখন হালকা জালে এটা আমি ভালোভাবে করে নেব। দেখেন দেখেন পোলা আমার হয়ে গেছে কতটা সুন্দর ঝরঝরা। আমরা সবসময় এইভাবেই পোলা রান্না করি। আজকে রেসিপি এখানে এসে দেখাবো অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
থাম।